সবাই যদি একটা ব্রিজ থেকে লাফ দেয়, তাহলে আপনিও কি দেবেন? এই প্রশ্নটা ছোটবেলায় শুনেছি আমরা অনেক। তখন ভাবতাম এত গাধা তো আমি নই। কিন্তু আসলেই কি আমরা এত গাধা নই? আসলে অনেক সময় আমরাও সেই ব্রিজ থেকে লাফ দেই না, চোখ বন্ধ করে না, চোখ খোলা রেখেই লাফ দিই। আর এটাকেই বলা হয় ব্যান্ড ওয়াগন ইফেক্ট। আজকে আমরা খুলে বলবো এই মানসিকতার রহস্য, এর পিছনের বিজ্ঞান, কেমন করে এই ব্যান্ড ওয়াগন ইফেক্ট আমাদের প্রতিদিনের সিদ্ধান্তে ঢুকে পড়ছে, আর কেমন করে এই ভয়াবহ ইফেক্ট থেকে বের হয়ে আপনি নিজের মতো করে চলতে শিখতে পারেন। বন্ধুরা, আজকে কথা বলবো সমসাময়িক এবং অনেক আগে থেকে চলে আসা একটা এফেক্ট নিয়ে, যা আমাদের দৈনন্দিন লাইফে এমনভাবে প্রভাব ফেলে, বাট আমরা বুঝতে পারি না। আজকে আমি আপনাদের জানাবো ব্যান্ড ওয়াগন ইফেক্ট নিয়ে, এটা কিভাবে কাজ করে এবং ডে বাই ডে আমরা কিভাবে এটার ভেতরে ঢুকে পড়ছি। চলুন শুরু করা যাক। ব্যান্ড ওয়াগন ইফেক্ট মানে খুব সহজভাবে বললে নিজে চিন্তা না করে সংখ্যাগরিষ্ঠভাবে দেখে সিদ্ধান্ত নেয়া, বা গ্রুপে চিন্তা করা, বা অন্যকে দেখে নিজের সিদ্ধান্ত নেয়া। যেমন ধরুন, এক রেস্টুরেন্টের সামনে লাইন দেখে আপনি ধরেই নিলেন ওই রেস্টুরেন্টের খাবার খুব ভালো, এখন আপনারও যেতে হবে। একটা সিরিজ সবাই দেখেছে বলে আপনিও দেখা শুরু করলেন। ব্যান্ড ওয়াগন ইফেক্ট কথাটা এসছে রাজনৈতিক ভাষা থেকে। 19 শতকে মার্কিন রাজনীতিতে ব্যান্ড ওয়াগনে চড়ে প্রচারণা চালাতো দলগুলো। যে দল জেতার সম্ভাবনায় এগিয়ে থাকতো, সাধারণ মানুষ সেই দলেই যোগ দিত। আমরা আজকের দিনে টিকটক, ফেসবুক, এমনকি ভোট দেওয়ার সময়ও এই ইফেক্টে পড়ে যাই, কখনো বুঝে আবার কখনো না বুঝে। চলুন দেখি আমাদের চারপাশে কতটা ব্যান্ড ওয়াগন ইফেক্ট কাজ করছে। এবং আমার আজকের এই টপিকটা বাছার কারণ একটাই, আমাদের এখনকার সময়ে যে সমস্ত প্রবলেম আমরা ফেস করছি, ফেসবুক বলুন, ইউটিউব বলুন, সোশ্যাল মিডিয়ার পাশাপাশি আমাদের আশেপাশে আমাদের সারাউন্ডিংয়ে যেভাবে ব্যান্ড ওয়াগনের ইফেক্ট পড়ছে এবং আমরা যেভাবে ডে বাই ডে কারো কথায় প্রভাবিত হচ্ছি, কে কী করছে সেটা দেখে করার চেষ্টা করছি, নিজের পছন্দের কোনো মূল্য আমাদের কাছে নেই এবং সেটাকে আমরা জেনে করছি না না জেনে করছি, আজকে আমাদের পুরো এপিসোডে আমি সেই জিনিসটা তুলে ধরব। উদাহরণ হিসেবে প্রথমেই ফ্যাশন নিয়ে বলা যেতে পারে। যেমন ধরুন, একজন মেয়ে সোশ্যাল মিডিয়াতে একটা ছবি দিল এবং সেই ছবিতে দেখা যাচ্ছে একটা কফির কাপ আর একটা বই, এবং এই ছবিটা দেখে দেখা যাবে তার ফ্রেন্ড লিস্টে থাকা আরও 10 জন সেমভাবেই ছবি দিল এবং মানুষের পছন্দকে ভাববে ওটাই অ্যাস্থেটিক এবং সেটাই নিজের সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে প্রোফাইলে আপলোড করলো আর স্টোরিতে দিল। এখন কথা হচ্ছে, যেই ছবিটা আপনি আপলোড করলেন সেটাকে আপনার ভেতর থেকে কোনো অনুভূতি থেকে আসা? কিন্তু আমি বলবো বন্ধুরা, অ্যাস্থেটিক না, অ্যালগরিদমে ঢোকার চেষ্টা। সবাই করছে তাই আমিও করছি, সোশ্যাল মিডিয়া ট্রেন্ড ফলো করছি, কোনো চ্যালেঞ্জ ভাইরাল হয়েছে সেটা আমারও করতে হবে, কিন্তু কিসের জন্য করছি তা আমি জানি না।
কিন্তু করছি প্রতিনিয়ত, কারণ এটা ট্রেন্ডিং, আমারও অ্যাটেনশন গ্র্যাব করতে হবে মানুষের, এজন্যই করছি। কিন্তু যা করছি সেখানে আমার পছন্দের কোনো জায়গা নেই, অন্যের পছন্দকে আমি প্রাধান্য দিচ্ছি আমার লাইফে এবং ধরেই নিচ্ছি সেটা আমার পছন্দ। এবং এতে করে কি হচ্ছে, আপনার টেস্ট, আপনার নিজস্বতা আপনি হারাচ্ছেন। সেম জিনিস আমরা রাজনীতিতেও দেখি, কে জিতবে সেটা আশেপাশের মানুষদের কাছ থেকে শুনেই আমরা তাকে ভোট দিয়ে দিই। সেই রাজনীতিবিদের কোনো আদর্শ ভিশন আছে কিনা দেশ নিয়ে সেটা আমরা বোঝার চেষ্টা করি না। বুঝি কি সে কতটুকু পপুলার। যদি আমাদের আশপাশে আরও 10 জন সেই রাজনীতিবিদের পক্ষে থাকে তাহলে আমরাও সেই স্রোতে গা ভাসিয়ে দিয়ে তাকে ভোটটা দিয়ে দিই। একবার বোঝার চেষ্টা করি না আমি কাকে ভোট দিচ্ছি, কেন দিচ্ছি, এই মানুষ আমার জন্য, আমার দেশের জন্য সামনে কতটুকু উপকারে আসবে, কি কি কাজ করতে পারে, সেই পলিটিশিয়ানের লাইফ, সে লাইফে কি কি করেছে, এগুলো আমরা কিছুই বোঝার চেষ্টা করি না। কোনো রকম কোনো যাচাই বাছাই ছাড়াই গ্রুপে আশপাশের মানুষের কথা শুনেই সিদ্ধান্ত নিয়ে ফেলি। গবেষণা বলছে ব্যান্ড ওয়াগন ইফেক্ট কোনো গল্প নয়, এটা নিয়ে রীতিমতো গবেষণা হয়েছে। সলোমন আশ 1951 সালে একটি এক্সপেরিমেন্ট করেছিলেন এবং সেই গ্রুপে তিনি দেখালেন একটা গ্রুপ যদি ভুল উত্তর দেয় তাহলে ব্যক্তিও সেটা সঠিক মনে করে, মানে চোখে দেখছে একটা জিনিস ভুল, কিন্তু সবাই ভুল বললেও অপর ব্যক্তিও সেটাকে মেনে নেয়। বিকচন্দানির 1992 সালে কেসগার্ডের একটি থিওরিতে দেখা গেছে প্রথমে দুজন ভুল সিদ্ধান্ত নেয়, তৃতীয়জন তখন নিজের সিদ্ধান্ত বাদ দিয়ে আগের জনদের ফলো করে। একবার শুরু হলে সবাই লাইন ধরে ভুল করে। এটাই ব্যান্ড ওয়াগন ইফেক্টের ভয়াবহতা। 2020-এর একটা স্টাডিতে দেখা গেছে সোশ্যাল মিডিয়ার যে পোস্টগুলোতে বেশি লাইক থাকে সেগুলোকে মানুষ বেশি ক্রেডিবল ভাবে। ইভেন যদি ইনফরমেশনটাও ভুল হয় এরপরেও মানুষ বিশ্বাস করে সেই অসংখ্য পরিমাণ লাইক এবং শেয়ার দেখে। ধরুন সোশ্যাল মিডিয়ার একটা পোস্টে যদি 500 লাইক থাকে, সেই পোস্টটা দেখে আমাদের মনের মধ্যে এক ধরনের বিশ্বাসযোগ্যতা সিল মেরে দেই আমরা না বুঝেই, অথচ পোস্টটাই মিথ্যা দেখা যায় শেষে। এবং এজন্যই আমি সব সময় আপনাদের বলবার চেষ্টা করি, যে কোনো কিছু যাই আপনাদের সামনে আসবে অবশ্যই আগে নিজে থেকে ভেবে চিনতে বুঝে জেনে তারপরে শেয়ার করবেন, তারপরে সেটা নিয়ে কথা বলবেন এবং জানার পরেই সেটা নিয়ে মন্তব্য করবেন। এবার আসি এই ব্যান্ড ওয়াগন ইফেক্ট আমাদের সমাজে, আমাদের দৈনন্দিন লাইফে এবং আমাদের মনে মস্তিষ্কে কিভাবে ধীরে ধীরে এফেক্ট করছে। ব্যান্ড ওয়াগন ইফেক্ট শুধু আপনার খাবারের পছন্দে নয়, পুরো সমাজে ছড়িয়ে আছে। রাজনীতি থেকে শুরু করে ফ্যাশন থেকে শুরু করে আপনার দৈনন্দিন লাইফস্টাইল থেকে শুরু করে এভরিওয়্যার। আসুন এবার খুবই পরিচিত একটি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই, আপনাদের বুঝতে সুবিধা হবে। ধরুন এক রাজনৈতিক নেতার র্যালিতে হাজার হাজার লোক গেছে। আপনি ভাবলেন এত লোক যখন এসছে র্যালিতে তাহলে অবশ্যই মনে হয় লোকটা ভালো হবে। এখন এটার পেছনে রিয়ালিটি যদি আপনি দেখতে যান তাহলে দেখবেন 500 লোক টাকা নিয়ে আনা হয়েছে, 200 খাবারের জন্য এসছে, 100 কিউরিওসিটিতে এসছে, বাকিরা গেছে ক্রাউড দেখে। কারণ ওই যে সবাই গিয়েছে আমিও যাই, সবাই ভালো বলছে আমিও ভালো বলি, সবাই হই হুল্লোড় করছে, সবাই নেতাকে নিয়ে অনেক বয়ান দিচ্ছে, তাই আমিও দেই, লোকটা তো ভালোই হবে। কিন্তু লোকটা কি আদতেও ভালো? সেই রাজনৈতিকবিদ কি আসলেই আপনার জন্য ভালো, আপনার এলাকার জন্য ভালো, আপনার সমাজের জন্য ভালো? আপনি কতটুকু জানেন তার সম্পর্কে? এমনকি অনেক সময় না, এখনকার সময়ে প্রতিনিয়তই আমরা যেটা করছি এবং যেটা আমাদের জন্য খুবই অ্যালার্মিং, সামনে আমরা কিছু না বুঝে না জেনেই একজন মানুষের সম্পর্কে মন্তব্য করে বসি, না জেনে না শুনেই যে কোনো জিনিস সোশ্যাল মিডিয়াতে দেখলে শেয়ার করে ফেলি, এবং আমাদের এই অল্প জেনে শেয়ার করা, অল্প জেনে কথা বলার কারণে আমাদের সাথেই অনেক ধরনের ভয়াবহ জিনিস হয়ে যাচ্ছে। এখন আসি অর্থনীতিতে। অর্থনীতিতে কিভাবে এই ব্যান্ড ওয়াগন ইফেক্ট পড়ছে। যেমন ধরুন বিটকয়েন সম্পর্কে আমরা সবাই জানি এখন কম বেশি। বিটকয়েন বাড়ছে শুনেই সবাই কেনে, কয়টা কয়েন কি সিস্টেম কিছু না জেনেই 50,000 ঢুকিয়ে দিল। পরে যখন দাম পড়ে যায় তখন বলে ভাই বাজারের দোষ। না ভাই, বাজারের দোষ না, এটা ব্যান্ড ওয়াগন ইফেক্টের দোষ, ফেক নিউজের দোষ। এখন আমার প্রশ্ন হচ্ছে, সবাই বলছে আমিও বিশ্বাস করলাম, তাহলে এখানে আপনার মগজটা থাকলো কোথায়? আপনার চিন্তাধারার শক্তিটা থাকলো কোথায়? আপনার নিজস্বতার জায়গা কোথায়? আমাদের একবারও মনে হচ্ছে না ডে বাই ডে আমরা কিভাবে নিজের ভেতর থেকে নিজেকে সরিয়ে আনছি, নিজের চাওয়া পাওয়া থেকে নিজেকে সরিয়ে আনছি, নিজের পছন্দ থেকে নিজেকে সরিয়ে আনছি, শুধুমাত্র একটা গ্রুপে থাকার জন্য, সংঘবদ্ধ থাকার জন্য। কারণ আপনি যদি 10 জনের মধ্যে থেকে একটু আলাদা একটা আনসার দেন বা একটু আলাদাভাবে চলেন, সেই ভয়টা আমাদের কোথাও না কোথাও কাজ করে যে মানুষ কি বলবে, মানুষ কিভাবে দেখবে, আমি সবার থেকে আলাদা, আমি ভুল। কিন্তু কথা হচ্ছে ভুল দিয়েই শুরু হয় সুন্দর কিছুর। আপনি যদি আপনার পছন্দকে প্রাধান্য দিতে না পারেন, পৃথিবীতে কেউ আপনাকে প্রাধান্য দেবে না। এবং এই ব্যান্ড ওয়াগন ইফেক্ট থেকে বের হওয়ার একটাই রাস্তা, সেটা হলো নিজের পছন্দের জায়গাটা চিনুন, নিজের চাওয়া পাওয়ার জায়গাটা চিনুন, আপনি কি করতে চান সেটা করুন, মানুষ কি করতে চায় সেই স্রোতে গা না ভাসিয়ে দিয়ে। বন্ধুরা কোথায় ঘুরতে যাচ্ছে সেখানে আপনারও যেতে হবে, বন্ধুরা কি দেখছে আপনিও সেটা দেখছেন। নিজের টেস্ট, চয়েস, আইডেন্টিটি সব ধীরে ধীরে মুছে ফেলছেন। ব্যান্ড ওয়াগন ইফেক্ট মানে ধীরে ধীরে আপনি আপনি আর থাকবেন না, একটা গ্রুপে শ্যাডো হয়ে যাবেন, যেখানে ধীরে ধীরে আপনার কোনো অস্তিত্ব থাকবে না। একজন মানুষ যখন নিজের ডিসিশন অন্যের উপরে ছেড়ে দেয়, সে তখন আর লিডার নয়, ফলোয়ার হয়ে থাকে। আর যখন লিডার হওয়ার ক্যাপাবিলিটি একটা মানুষের ভিতরে থাকে, তাহলে আপনি কেন ফলোয়ার হবেন? এবং দিন শেষে হয় আনহ্যাপি ফলোয়ার। এতক্ষণ বললাম এই ব্যান্ড ওয়াগন ইফেক্টের প্রবলেম নিয়ে, বাট কোনো কিছু প্রবলেম থাকলে সেই সাথে সলিউশন অবশ্যই থাকে। এখন আমরা জানবো কিভাবে এফেক্ট থেকে বের হওয়া যায়। নাম্বার 1, নিজের চিন্তায় ফিরে যান। সব কিছুর আগে নিজেকে জিজ্ঞেস করুন, আপনি এটা কেন করছেন? আপনি যা করছেন তা আপনার পছন্দ কিনা, নাকি সবাই করছে দেখেই করছেন। Number 2, delay decisions. 2 মিনিটের চিন্তা 2 বছরের ভুল বাঁচাতে পারে। নাম্বার 3, তথ্য যাচাই করুন। কে বলছে, কেন বলছে, এটা সত্যি কিনা সেটা বোঝাটা খুব ইম্পর্ট্যান্ট। নাম্বার 4, একা থাকতেও শিখুন। গ্রুপ থেকে আলাদা হওয়াটা অপরাধ না, বরং আমি বলবো সেখান থেকেই অসাধারণত্বের শুরু হয়। আর অবশেষে বলবো, কুল হতে চাইলে, বুদ্ধিমান হতে চাইলে মাথা চালানো শিখুন। নিজের বুদ্ধিকে, নিজের ক্যাপাবিলিটিকে যাচাই করা শিখুন। তাহলে দেখবেন ধীরে ধীরে আপনার সামনে অজস্র পথ খোলা হয়ে গেছে। এখন একটা বাস্তব গল্পের উদাহরণ দিয়ে আপনাদের বুঝিয়ে দেই। একজন ছেলের গল্প বলি। সবার মতোই সে বিবিএ পড়লো, কারণ সবাই পড়ছে। কর্পোরেট জব করলো, কারণ সবাই করছে। একদিন তার পুরনো স্কুলে গেল, শুনলো একটা ছেলে স্কুলে পড়ানোর জন্য জীবন কাটাচ্ছে। তার চোখে পানি এলো স্বাভাবিকভাবেই, কারণ সে বুঝলো সে যা হতে চেয়েছিল সেটা হতে পারেনি। ব্যান্ডওয়াগন ইফেক্টের সবচেয়ে বড় ট্র্যাজেডি হচ্ছে আপনি নিজের জীবন অন্যের ইচ্ছে মতো কাটান। একবার ভেবে দেখুন তো, আপনার লাইফ, আপনার চয়েস, আপনার জীবন আপনি নিজের মতো চাইলেও কাটাতে পারছেন না। আপনার অন্য কাউকে ফলো করতে হচ্ছে, অন্য কারো পছন্দে আপনার চলতে হচ্ছে। এটা কত বড় ভয়াবহ একটা জিনিস আমাদের জন্য, আমাদের লাইফের জন্য, এটা আমরা এখনও বুঝে উঠতে পারছি না। আর এখন আপনি যদি আমার এই পুরো ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমি বলবো আপনি সচেতন। আপনি জানেন সবাই করছে মানেই আপনি করবেন, সেটা ঠিক নয়। বন্ধুরা, আমার আজকের এই পর্ব যদি আপনার চিন্তায় একটু হলেও ধাক্কা দিয়ে থাকে, তাহলে বলবো নিজের মগজকে একটা সাবাসী দিন। শেয়ার করুন, কমেন্ট করুন, আর অবশ্যই মনে রাখতে ভুলবেন না যে ট্রেন্ড ফলো করা সহজ, কিন্তু নিজেকে ফলো করা অনেক কঠিন। সবাই যদি ব্রিজ থেকে লাফ দেয়, আপনি ব্রিজেই বসে থাকুন, শান্তভাবে নিজের মতো করে। তাতে হয়তো একটু একা লাগবে, কিন্তু আপনি আপনি থাকবেন, আর সেটাই সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট। তাই বলবো নিজেকে ভালোবাসুন, নিজের পছন্দগুলোকে গুরুত্ব দিন, নিজের চয়েসগুলো নিয়ে কাজ করুন, মানুষকে ফলো না করে। আর যেতে যেতে বলতে চাই, এরকম আরও অনেক অজানা তথ্য নিয়ে আমার আরও অন্যান্য ভিডিও দেখতে আমাকে ফলো করতে পারেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন এবং সেই সাথে আমার ফেসবুক পেজে ফলো দিয়ে আমার সাথে থাকতে পারেন। Thank you.